অক্ষয়বাবু ছেনের হাত থেকে লেখাটা ফেরত নিলেন কি রে এটাও চলবে না ছেলে মাথা নেড়ে বুঝিয়ে দিল্লা চলবে না এটা অক্ষয়বাবুর পাঁচ নম্বর গল্প যেটা ছেলে নাকচ করে দিল অক্ষয়বাবুর ছেলের নাম অঞ্জন তার বয়স চোদ্দ অতি বুদ্ধিমান ছেলে ক্লাসে সব সময় ফাস্ট হয় পড়ার বাইরে তার নানা বিষয়ে কৌতূহল অক্ষয়বাবু নিজে লেখক নন তিনি রিজার্ভ ব্যাংকের একজন মধ্যপদস্থ কর্মচারী তবে তার বহুকালের শখ ওটদের জন্য গল্প লেখার অঞ্জন যখন আরও ছোট ছিল তখন অক্ষয়বাবু তাকে বানিয়ে বানিয়ে অনেক গল্প বলেছেন তখন ছেলের ভালই লাগত কিন্তু এখন সে শেয়ানা হয়েছে সহজে সে খুশি হবার পাত্র নয় তাহলে এটা ফুলঝুড়িতে পাঠাব না বলছিস পাঠাতে পারো সম্পাদকের পছন্দ হলে নিশ্চয়ই ছাপবেন তবে আমাকে এ গল্প তুমি তিন চার বছর আগে বলেছে আমার কাছে এতে নতুন কিছু নেই তাহলেও পাঠিয়ে দেখি না দেখো কিন্তু তার আগে আমি লেখাটা কপি করে দেব তোমার হাতের লেখা পড়া যায় না ছোটদের জন্য ফুলঝুরি মাসিক পত্রিকা বছরখানে খোলে বেরোতে আরম্ভ করেছে আর এর মধ্যেই ছেলে মেয়েদের মন কেড়ে নিয়েছে বাবু শুনেছেন কাগজটার নাকি সতত্তর হাজার কপি ছাপা হয় আর একটাও বাজারে পড়ে থাকে না প্রেসের যন্ত্রপাতি নাকি সদ্য বিদেশ থেকে আনা হয়েছে সম্পাদকের নাম সুনির্মল সেন তিনি নাকি সব লেখা নিজে পড়েন এবং যা বাছাই করেন তা একেবারে ফার্স্ট ক্লাস ছেলেদের পত্রিকা তো সব সময় ছিল এখনও আছে তাহলে ফুলজুরিতে লেখা ছাপানোর জন্য অক্ষয় বাবু এত ব্যস্ত হয় পড়লেন কেনে তার কারণ তিনি খবর নিয়ে জেনেছেন যে ফুলজুরি একটা গল্পের জন্য পাঁচশো টাকা দিয়ে বাবু রোজগার তো অঢেল নয় তাই মাঝে মাঝে এই বাড়তি আয়টা হলে মন্দ কি অঞ্জন গল্পটা বাবার কাছ থেকে ফেরত নিয়ে তার পরিষ্কার হাতের লেখায় কপি করে দিল গল্প পাঠানোর এক মাসের মধ্যে অক্ষয়বাবু ফুলঝুরি অফিস থেকে চিঠি পেলেন। চার লাইনের চিঠি সম্পাদক মশাই দুঃখের সঙ্গে জানাচ্ছেন যে অক্ষয়বাবুর গল্পটি মনোনীত হয়নি কারণ তারণ কিছু নেই একেবারে ছাঁচে জ্বালা বাতিল করা চিঠি যাকে ইংরেজিতে বলে রিজেকশন স্লিপ অক্ষয়বাবু চিঠিটা নিয়ে ছেলের কাছে গেলেন অঞ্জন সবে খেলার মাঠ থেকে ফিরেছে পড়াশোনার মতোই খেলাতেও তার প্রচণ্ড উৎসাহ তুই ঠিকই বলেছিলি বললেন বাবু। গল্পটা ফুলজুরি নীল না তাই বুঝি আমার দ্বারা কি তাহলে এ জিনিস হবে না গল্প কেন নেইনি সেটা বলেছে নাথিং এই তো চিঠি অঞ্জন চিঠি তাই একবার চোখ বুলিয়ে বলল তুমি সুনির্মল বাবুর সঙ্গে দেখা করে ওকে জিজ্ঞেস করতে পারো আমার মনে হয় উনি খুব ভালো লোক আমি ফুলজুরিকে দুটো চিঠি লিখেছি উনি দুটোই চেপেছেন কথাটা ঠিক অঞ্জন তার প্রথম চিঠিটা লিখেছিল ধাঁধাগুলো একটু বেশি সহজ হচ্ছে বলে অভিযোগ জানিয়ে ফুলজুরিকে চিঠির জন্য আলাদা পাতা থাকে সেখানে অঞ্জনের চিঠি বেরোয় আর তারপর থেকে ধাঁধাগুলো অঞ্জনের মনের মতো হয় দ্বিতীয় চিঠিটা অঞ্জন লেখে ফুলজুরিকে ছাপা একটা গল্প সম্বন্ধে অঞ্জন বলে গল্পটার সঙ্গে একটা বিদেশি গল্পের আশ্চর্যে মিল দেখা যাচ্ছে এ চিঠিও ছাপা হয় আর সেই সঙ্গে গল্পের লেখকের চিঠিও বেরোয় তিনি স্বীকার করেছেন যে গল্পটা একটা বিদেশি গল্পের ছায়া অবলম্বনে লেখা আর সে কথাটা উল্লেখ না করার জন্য তিনি মার্জনা চিয়েছেন অক্ষয়বাবু চেলের কথায় স্থির করলেন তিনি সোজা গিয়ে সুনির্মল বাবুর সঙ্গে কথা বলবেন শরৎ বোস রোডে ফুলজুরির আপিস পত্রিকা থেকে ঠিকানা নিয়ে এক শনিবার বিকেলে অক্ষয়বাবু সোজা গিয়ে হাজির হলেন সম্পাদকের ঘরে ছোটদের পত্রিকার দপ্তরিয়ে এত চিমচাম হতে পারে সেটা অক্ষয়বাবু ভাবতে পারেননি সুনির্মল সেনের চেহারাও আপিসের সঙ্গে মানানসই বছর ত্রিশপনত্রিশ বছর ফর্সা রং চোখ দুটো বেশ জল জলে। বসুন সুনির্মলবাবু তার উটো দিকের ফ্যাশনের চেয়ারটার দিকে হাত দেখালেন অক্ষয়বাবু বসলেন আপনার পরিচয়টা অক্ষয়বাবু নিজের নাম বললেন এবং সেই সঙ্গে বললেন যে তিনি সম্প্রতি অপরাধ নামে একটি ছোট গল্প ফুলঝুরিতে পাঠিয়েছিলেন সেটা মনোনীত হয়নি বলে তাকে জানানো হয়েছে হ্যাঁ মনে পড়েছে বললেন সুনির্মল বাবু কিন্তু গল্পটা কি কারণে বাতিল হল সেটা যদি বলেন তাহলে ভবিষ্যতে সুবিধা হতে পারে বাবু সামনে ঝুঁকে দু হাতের কোনোই টেবিলের উপর রেখে বললেন দেখুন বাবু আপনার মুশকিল হচ্ছে কি আপনি যে আজকালকার ছেলে মেয়েদের মন জানেন তার কোন পরিচয় আপনার গল্পে নেই আমার কাছে সেকালের বান্ধানো সন্দেশ মচাক আছে তাতে যেরকম গল্প বেরোত আপনার গল্প সেই ধাঁচের আজকের ছেলেমেয়েরা অনেক বেশি বুদ্ধি রাখে অনেক বেশি জানে অনেক বেশি স্মার্ট আমি পাঁচ বছর স্কুল মাস্টারই করেছি তখন আমি এই এইসব ছেলেমেয়েদের খুব ভালো করে স্টাডি করেছি তাদের মনের মতো গল্প যদি লিখতে পারেন তাহলে তা নিশ্চয়ই আমাদের কাগজ যে স্থান পাবে অল্প বিস্তর তুডি থাকলে ক্ষতি নেই সেটা আমি সুধরে দিতে পারি সম্পাদকের এ অধিকারটা আছে জানেন বোধ জানি মাথা হেট করে বললেন অক্ষয় বাবু এর পরে আর কিছু বলার নেই তাই অক্ষয় বাবু উঠে পড়লেন বাড়ি ফিরে ছেলেকে ডেকে জিজ্ঞেস বললেন ফুলঝুরিতে কার গল্প তোর ভালো লাগে রে অঞ্জন একটু ভেবে বলল দুজন আছে সৈকত ব্যানার্জি আর পুলকেশ দে বাবু ছেলের বইয়ের তাক থেকে একগোচা ফুলঝুরি নিয়ে গিয়ে মিজের খাটের পাশের টেবিলে রাখলেন তারপর সাত দিন ধরে তিনি রাত্রে খাওয়ার পর এই দুই লেখকের এক গুচ্ছে গল্প পড়ে ফেললেন এদের গল্পের মেজাজ যে তার নিজের গল্পের থেকে সম্পূর্ণ আলাদা তাতে কোনো সন্দেহ নেই এদের বিষয়ও আলাদা ভাষাও আলাদা অক্ষয়বাবু বুঝলেন যে তাকে বিশ কাঠখর পড়াতে হবে প্রথমে তার নিজের ছেলেকে আরও ভালো করে চিনতে হবে অঞ্জনকে তিনি চোখের সামনে বড় হতে দেখেছেন তার সম্বন্ধে গর্ব অনুভব করেছেন কিন্তু সত্যি কি ছেলের মনের খুব কাছে পৌঁছতে পেরেছেন অক্ষয় বাবু মিনিট মিনিটখানেক চিন্তা করেই বুঝলেন তিনি শুধু পারেননি নয় সে চেষ্টাই করেননি ছেলে ক্লাসে ফার্স্ট হয় এটা জেনেই তিনি খুশি ছেলে কি দেখে কী শোনে কি পড়ে কীভাবে এসব তিনি কোনোদিন জানতে চেষ্টা করেননি চমাস বাবু কোনো গল্প লিখলেন না সেই সময়টাতে ছেলেকে আরও ভালো করে চিনে তিনি অবাক হয়ে গেলেন অঞ্জন আধুনিক বিজ্ঞান সম্বন্ধে কিশোরদের জন্য লেখা বহু ইংরেজি বই কিনে পড়ে ফেলেছে কম্পিউটারের সব খবর তার কাছে আছে সৌরজগতের গ্রহগুলোর স্যাটেলাইট সম্বন্ধে যা জানা গেছে সব সে জানে খেলার ব্যাপারেও অঞ্জনের সমান উৎসাহ দেশ বিদেশের ক্রিকেট ফুটবল টেনিস ব্যাডমিন্টন ইত্যাদির খেলোয়াড়দের নাম তার মুখস্থ বাবু খবরের কাগজের খেলাধুলোর পাটাটার দিকেই দেখেন না অক্ষয় বাবু বুঝলেন এবার থেকে বেশ খানিকটা সময় দিয়ে তাকে তার ছেলের জগতের সঙ্গে পরিচিত হতে হবে গল্পর প্লট ভাবা তিনি অবশ্যই এখনও থামাননি কারণ ফুলজুরিতে তার গল্প ছেপে বেরিয়েছে এ স্বপ্ন তিনি এখনও দেখেন একটা গল্পের আইডিয়া মাথায় এলেই তিনি ছেলেকে শোনান কেমন হয়েছে বলতো একটু একটু করে ইম্প্রুভ করেছে বলে অঞ্জন অক্ষবাবু যে ক্রমশ তার ছেলের মনের সঙ্গে পরিচিত হচ্ছেন সেটা মাঝে মাঝে তার কথায় প্রকাশ পায় যেমন একদিন তিনি রাত্রে খাবার টেবিলে বসে ছেলেকে জিজ্ঞেস করলেন বেকার ল্যান্ডেন, ম্যাকেনরো এই তিনজনের মধ্যে তোর মতে কে শ্রেষ্ঠ ম্যাকেনরো বলে অঞ্জন তারপর বেকার তারপর ল্যান্ডন আরেকদিন অক্ষবাবু জিজ্ঞেস করলেন ফ্যাক্স কাকে বলে জানিস জানি কি বলতো ফ্যাক্সের সাহায্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় একটা কাগজে কিছু লিখে বা একে পাঠালে সেটা এক সেকেন্ডের মধ্যে পৌঁছে যায় অক্ষবাবু বুঝলেন ছেলেকে নতুন কোনো জ্ঞান তিনি দিতে পারবেন না তিনি যা জানেন ছেলে তার চেয়ে বেশি জানে তবে এটা ঠিক যে তিনি ছেলেকে এখন আগের চেয়ে ঢের বেশি ভালো করে চেনেন তাহলে কি আবার গল্প লেখা শুরু করা যায় তিনি কথাটা ছেলেকে জিজ্ঞেস করলেন অঞ্জন বলল লেখো না অবেশী চাপার মালিক হলেন বাবু। গল্প ভাল হলে উনি নিশ্চয়ই চাপবেন এবার না চাপলে কিন্তু মরমে মরে যাও বললেন অক্ষবাবু অন্তত একবার সূচিপত্রে আমার নামটা দেখতে চাই অঞ্জন কিছু মন্তব্য করল না দিন সাতেক মাথা খাটিয়ে অক্ষয় অক্ষয়বাবু ডানপিটে নামে একটা গল্প লিখে ফেললেন তারপর সেটা ছেলেকে পড়িয়ে জিজ্ঞেস করলেন কেমন হয়েছে অঞ্জন বলল পাঠিয়ে দাও আমি কপি করে দিচ্ছি পরদিন লেখাটা পয়ে তৎক্ষণাৎ ফুলঝুরির অফিসে গিয়ে সেটা নিজের হাতে দিয়ে এলেন অক্ষয় বাবু পনেরো দিনের মধ্যে সুনির্মল সেনের চিঠি এল ডানপিঠে মনোনীত হয়েছে আগামী কার্তিকের ফুলঝুরিতে ছাপা হবে অক্ষয় বাবু সগর্বে চিঠিটা ছেলেকে দেখালেন অঞ্জন বলল ভেরি গুড এটা ভাদ্রমাস তাই আরও মাস অপেক্ষা করতে হবে এই সময়ের মধ্যে নতুন উদ্যমে অক্ষয়বাবু আরও গল্পের প্লট ভাবতে লাগলেন এখন তিনি চাবিকাটি হাতে পেয়ে গেছেন তাই ছেলেকে শোনানোর আর কোনো প্রয়োজন নেই এই মাসটাকে অক্ষয়বাবুর দুবছর বলে মনে হল অবশেষে কার্তিক মাসের দোসরা অঞ্জনের নামে ক্ষয়েরি খামে এল নতুন ফুলজুরি ছেলে তখন পারের মাঠে খেলতে গেছে অক্ষয়বাবু সবে অফিস থেকে ফিরেছেন তিনি আর ধৈর্য ধরে রাখতে না পেরে খাম থেকে পত্রিকাটা বার করলেন প্রথমেই দেখলেন সুজিপত্র হ্যাঁ ডানপিটে রয়েছে তেরও পাটাই সেই পাতায় কাগজটা খুলে অক্ষয় বাবু দেখলেন পাতার উপর দিকে ফুলঝুরির আর্টিস্ট মুকুল গোস্বামীর কাজ গল্পের নাম লেখকের নাম আর গল্পের একটা ঘটনার ছবি ছাপার অক্ষরে তার লেখা দেখতে বাবুর অদ্ভুত লাগছিল তিনি দশ মিনিটে গল্পটা পড়ে ফেলে বেশ একটু অবাক হলেন তিনি যা লিখেছেন তার বারো আনায় আছে কিন্তু নতুন যে চার আনা অংশ সেটা একেবারে মক্ষম তাতে গল্প অনেক গুণে ভালো হয়ে গেছে সুনির্মল সেনের বাহাদুরি আছে এই কথাটা ভদ্রলোককে না জানিয়ে পারবেন না অক্ষয় বাবু পত্রিকাটা আবার খামের মধ্যে পুরে ছেলের পড়ার টেবিলের উপর রেখে একটা ট্যাক্সি নিয়ে অক্ষয় বাবু সোজা চলে গেলেন ফুলঝুরির অফিসে আবার সেই চিমছামঘর সেই হাল ফ্যাশনের চেয়ার এবার খুশি তো জিজ্ঞেস করলেন সুনির্মল সেন তা তো বটেই বললেন অক্ষয়বাবু কিন্তু আমার আসার কারণ হচ্ছে আপনাকে ধন্যবাদ জানান আপনার নিপুণ হাতের ছোঁয়া যে গল্পকে আরও কত বেশি ভালো করে দিয়েছে তা বলতে পারবেন না ফুরু ফুরুকুঞ্চকে তার পাশের তাক থেকে একটা বক্স ফাইল টেনে এনে টেবিলের উপর রাখলেন তারপর তার থেকে একটা পাণ্ডুলিপি বার করে অক্ষয় বাবুর দিকে এগিয়ে দিলেন আমার ছোয়া কোথায় আছে বার করুন তো দেখি অক্ষয় বাবু পাণ্ডুলিপির প্রত্যেক পাতায় একবার চোখ বুলিয়ে দেখলেন কোথাও কোনো কাটাকুটি নেই ওটা আপনারই হাতের লেখা তো জিজ্ঞেস করলেন বাবু। ওটাই আপনি পাঠিয়েছিলেন তো আজ্ঞে হ্যাঁ এটাই পাঠিয়েছিলাম তবে হাতের লেখা আমার নয় তবে কার অক্ষয়বাবু একটা দীর্ঘশ্বাস ফেলে ম্লান হাসি হেসে বললেন আমার ছেলের